সে আবার চাইতে শুরু করবে, আল্লাহ এটা দাও, ওটা দাও, ওটা দাও। আল্লাহ দিতে দিতে সব দিবে।
ওটা দাও, ওটা দাও,
এরপরে বলবে আল্লাহ মাফও চাই, দোয়াও চাই, আর চাওয়ার কিছু নাই।
মাফও চাই, দোয়াও চাই, আর তাই তাই আমি জান্নাতে ঢুকাই দিলাম, মনে রাখবি সবচেয়ে ছোট জান্নাত, তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ।
আল্লাহ বলবেন তাই, ঠিক আছে, তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম, তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত, আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ। চিল্লা এখন সুবহানাল্লাহ।
চিল্লা এখন সুবহানাল্লাহ, চিল্লা এখন।
বুখারীর বর্ণনা, আখিরু মান দাখালাল জান্নাহ, যে লোকটা সর্বশেষ অনেক মাইর খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে, তার জান্নাতটা যদি পৃথিবীর দশ গুণ হয়, তাহলে আমাদের সবাইরে ফেরদাউসে ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে?
আখিরু মান দাখালাল জান্নাহ, রিমান্ডে থাকার পরে তার জান্নাতটা যদি পৃথিবীর দশ তাহলে আমাদের সবাই ফেরদাউসে ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে?
চিল্লায় বলেন সমস্যা আছে?
সমস্যা আছে?
এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই?
আল্লাহর কাছে কোন জান্নাত চাই?
কথা বলেন।
কথা বলে রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম।